এটা
এনএডেক্স আর টিম বেরোনে কাজ করতে মজা।
কি আপনি কি, আরে না এনএডিক্স স্লো আচ্ছা এটা ইয়া করেন, মিনিমাইজ করে রাখেন এই ট্যাবটা।
মানে আমি রাখবো।
হ্যাঁ, আবার কাইটা দিন না, কাইটা দিলে কিন্তু শেষ, ডিসকানেক্ট হয়ে যাবে। আচ্ছা, এখন আপনি আপনার অর্ডার ম্যানেজারে যান।
হুম
আচ্ছা দাঁড়ান আমি দেখাইতেছি একটু। অর্ডার কনফার্ম বুকিং দেওয়ার প্রসেসটা হচ্ছে আপনার এই পাঠাও একটু ঝামেলা আছে, এটা একটু বোঝা নেই। স্টেড ফাস্টে যেমন ডাইরেক্ট বুকিং দিলে হয়ে যায়, বুঝতে পারছেন? বাট পাঠাও হচ্ছে ওদের রিকোয়ারমেন্ট থাকে, যেইভাবেই দেন ওদের সিটি, বিভাগ আর জোন, এই তিনটা জিনিস রিকোয়ার, বুঝেন নাই?
হুম
তো এগুলা আপনার, এগুলা ছাড়া কিন্তু আপনি ম্যানুয়ালি বুকিং দিতে পারেন না I think, তাই তো?
হুম হুম হুম।
তো এখন হচ্ছে কাস্টমার তো অর্ডার করে, আপনার অর্ডার ফর্মে তো আপনার এই বিভাগ, সিটি, জোন এগুলা নাই, রাইট? সো এডি কই পাবেন?
না না, হ্যাঁ
এই জিনিসগুলো সহ ওদের পাঠাইতে হবে। আর যদি এই জিনিসগুলো ফর্মে অ্যাড করেন তো তখন আরেক ঝামেলা, তাহলে অর্ডার প্রসেস জটিল হয়ে যাবে না, তাই তো? সো ওইটাও করা যাবে না। সো এটার জন্য আপনার যেটা করতে হবে, অর্ডার ফর্ম সহজেই রাখতে হবে, আর আপনার এই জিনিসগুলো নিজের বা যে এটা ম্যানেজ করবো তখন এটা করে রাখবেন।
হ্যাঁ
তো এটা কিভাবে করবেন? ফার্স্টে আপনি কনফার্মে অর্ডারগুলো এখানে যা যা কল দিয়ে কনফার্ম করেন না এখান থেকে।
হ্যাঁ হুম
সো এই স্ট্যাটাসে এই স্টেপে জাস্ট এই নতুনে থাকতে একটা কাজ বেশি করবেন, সেই কাজটা হচ্ছে এই দেখেন, এই যে এডিট,
হ্যাঁ হুম
এই দেখেন কাস্টমারের নতুন অবস্থায় থাকতেই পাবেন অর্ডারটা যখন স্ট্যাটাস নতুন থাকবে, এরপরে কিন্তু এটা থাকবে না। সো আপনি যা যা করার করবেন, শেষ মুহূর্তে আপনি এই যে অ্যাড্রেসটা দেখা আপনার জাস্ট যে করবো তারে বইলা দিলেন, এই যে সে এখান থেকে ডিভিশন, এই যে পাঠাও সিটি জোন এরিয়া, এই তিনটা জিনিস স্টার্ট করতে হবে।
হুম।
হাই পাঠাও, ওটা দিয়ে হাই কল করবেন, এই যে সিটি আইবো, সিটির লিস্ট, আপনি এটা কোন সিটির মধ্যে পড়ছে, এটা কোন সিটি, কক্সবাজার, এই যে কক্সবাজার দিলেন, ঠিক আছে?
কক্সবাজার।
মানে এই অ্যাড্রেস দেখে এটা বুঝতে হবে, না বুঝলে কাস্টমারের ফোন দিবেন।
হুম।
তারপরে হচ্ছে জোন, কোন জোনে পড়ছে, টেকনাফ,
হ্যাঁ, টেকনাফ। টেকনাফ ওই যে নিচে।
টেকনাফ। আচ্ছা, তারপরে আপনার ধরেন এরিয়া, কোন এরিয়ায় পড়ছে, হ্যাঁ, তারপরে একটা এরিয়া দিয়ে দিলেন, ঠিক আছে?
হ্যাঁ, টেকনাফ দিয়ে দেন।
সো এই তিনটা দিয়ে কনফার্মে দিয়ে দিলেন।
হুম।
তো আগে যেইভাবে অর্ডার প্রসেস করতেন সেমই, জাস্ট এই তিনটা কাজ, মানে একটা কাজ তিনটা জোন অ্যাড করা, এই কাজটাই দেখেন অ্যাড হয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
এই জিনিসটা বেশি করতে হবে আপনার। তারপরে আপনি কনফার্ম করেন, যেভাবে করেন স্টেপগুলো করে রাখবেন, কনফার্মে ফালায় রাখবেন।
হুম।
এটা কি কনফার্ম হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কনফার্ম।
আচ্ছা, সো এইভাবে জাস্ট এই কাজটুকু কইরা পরে কনফার্মে ফালাবেন। আর যা যা করার করেন, এটা কি পাঠাও, পাঠাও দিয়ে এইভাবে কনফার্মে ফালাবেন। সো প্রত্যেকটা অর্ডার এইভাবে জাস্ট সিটি, জোন আর এরিয়া এই তিনটা অ্যাড করতে হবে। তারপরে যেটা করবেন, আর এখন হইলো জাস্ট এটা এক্সট্রা কাজ, এটা করতে হইলো দেখলাম। এখন হইলো বুকিং প্রসেস, ঠিক আছে? এটা এখন হচ্ছে আপনি সারাদিনে ধরেন 19টা কনফার্ম করে রাখছেন, রাইট?
হুম।
তো সারাদিন পরে যখন বুকিং দিবেন, এই যে এখানে ক্লিক করলেন বা দেখেন সবগুলো একবারে সিলেক্ট হয়ে গেল, অথবা আপনি ধরেন সবগুলো যদি দিতে না চান, আপনি এইটা দিবেন, এইটা দিবেন, যেটা যেটা দেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম
ওইটা ওইটা বাছলেন, বাইসা বাইসা সিলেক্ট করেন, আপনার সুবিধা এটা যেটা করেন।
আচ্ছা।
সো কইরা তারপরে কি করবেন আপনি, এই যে এটাই ক্লিক করবেন, এটাই কইরাই দেখেন, এটাই ক্লিক করলে আর কি বাল্ক অ্যাকশনে ক্লিক করলে দেখেন পাঠাও বুকিং এ বা এক বি, এটা সিলেক্ট করলেন, কইরা এখন যদি গো এন্ড কনফার্মে দেন তাহলে এটা বুকিং হয়ে যাবে, যে কইরা সিলেক্ট মার্ক করে রাখবেন।
হুম হুম। ভালো।
বা আর কথা হচ্ছে আপনার এই যে যেটার মধ্যে যে আপনি সিটি জোন এরিয়া অ্যাড করছেন, ঠিক আছে, ওইগুলাতেই হবে, যেটির মধ্যে করেন নাই, যে যে এটি আগে কনফার্ম করছেন এটি হইব না। তো এইগুলা ম্যানুয়ালি দিয়ে লাবেন, পরের বার থেকে যেগুলো ওইভাবে করবেন ওইগুলো হইব।
আচ্ছা আচ্ছা।
তো এখন দেখেন দুইটা এক্সাম্পল হিসেবে করি, এটা কিন্তু আমরা মাত্র করলাম তাই না, এটার মধ্যে অ্যাড করছি মনে হয়, আর এটার মধ্যে আসলো না।
ও, হ্যাঁ হ্যাঁ
এখন দেখি একটা হইব একটা হইব না, এটাই হওয়ার কথা। গো এন্ড কনফার্মে দিলাম। এই যে এটার মধ্যে দেখেন আপনার এটার মধ্যে দেখছেন অ্যালার্ট দিছে নাই, ঠিক আছে, সিটি জোন এটা নাই, অ্যাক্সেস টোকেনও ফেইল।
হ্যাঁ। আচ্ছা, শুধু একটা দেন, একটা দিয়ে দেখি কি অবস্থা হয়, যেটা সিটিজেন আমরা ইয়ে করছি।
দেই তো এটা দিছি না,
এইটা। হ্যাঁ হ্যাঁ
ইউজার ক্রেডেনশিয়াল আর ইনকারেক্ট, তাহলে হচ্ছে কোথাও ভুল হয়েছে। এই যে এখানে যে আমরা দিছি স্টোর আইডি সবই তো ঠিক আছে। ইমেলটা কি ছোট হাতের হইব? এটা দিয়ে দেখি,
হ্যাঁ, এটা ছোট আছে।
এমটা ছোট হাতের দিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ ভাই ওইটাই সমস্যা ছিল, ঠিক আছে। এই দেখেন এটা বুকিং হয়ে গেছে, অর্ডার আইডি এত এন্ট্রি কমপ্লিট, কনসালমেন্ট আইডি, যে আপনার কনসালমেন্ট আইডি এটা দিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন হচ্ছে এটাও দেখেন আপনি পাওয়া যাবেন, এটাও আপনার অটোমেটিক এই অর্ডারে সেভ হয়ে গেছে।
ঠিক আছে।
এই দেখেন কনসালমেন্ট আইডি হয়ে এটার মধ্যে অটো সেভ হয়ে গেছে। এখন ইনভয়েস প্রিন্ট করলেও আপনার এটা সহ প্রিন্ট হবে, ওকে। সো এটা একটা এক্সট্রা ফিচার পাইলেন আপনার ইনভয়েসেও।
আচ্ছা আচ্ছা।
আর কাস্টমার গেল, এখন দেখেন অন্য একটা দিই, দেখেন এটা কি দেখায়, যেটা একটা আগে আগে কনফার্ম করা ছিল। তো।